শুধু দর্শক, আমরা হাইকোর্টের রাস্তা দিয়ে মৎস্য ভবনের সামনে দিয়ে আমরা এখন যাচ্ছি, বিশেষ করে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। এবং সোহরাওয়ার্দী উদ্যানের দিকে আমরা যাচ্ছি, কিন্তু রাজপথে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান এবং বিভিন্ন বয়সের মুসলমানরা এখানে এসেছেন। তারা ফিলিস্তিনি আগ্রাসন বন্ধ চান এবং এই ফিলিস্তিন স্বাধীন চান। এই ফিলিস্তিন স্বাধীন আমাদের দীর্ঘদিনের দাবি। এ দাবি আমরা করে আসছি দীর্ঘদিন ধরেই, কিন্তু এই আগ্রাসন কোনো প্রকার বন্ধ হচ্ছে না। যুদ্ধবিরতির কথা বলেও সেখানে হামলা চালানো হয়েছে। নারী, শিশু, পুরুষ, হাসপাতাল সমস্ত জায়গায় নির্দ্বিধায় আক্রমণ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সাধারণত এখানে অনেক বয়স্ক মানুষেরাও, অসুস্থ মানুষেরাও এই রাজপথে নেমে এসেছেন। আজকের এই সমাবেশে, বিশাল সমাবেশে যোগদান দিতে অনেকে এসে অসুস্থ হয়ে পড়ছেন। আমরা দেখলাম অ্যাম্বুলেন্সে করে তাকে চিকিৎসার জন্য হাসপাতালে দ্রুত গতিতে নিয়ে যাওয়া হলো। এ ধরনের ঘটনা আজকে অনেকই ঘটছে। তার কারণ প্রায় লাখ লাখ মুসলমান রাজধানী ঢাকার যে কোনো রাস্তা দিয়েই হোক গেলে আপনি দেখতে পারবেন তারা নেমে এসেছে এবং তারা এইভাবে লাখ লাখ মুসলমান রাজধানী ঢাকায় আজকে তারা এইভাবে ফিলিস্তিনিদের স্বাধীনতা চান, ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র ঘোষণা চান এবং ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং ওআইসি ও জাতিসংঘের মাধ্যমে তাদের বিচারের আওতায় আনতে হবে, আন্তর্জাতিক আদালতে তাদের বিচার করতে হবে। এই দাবিতে আজকের এই সমাবেশ। এবং এই সমাবেশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের ধর্মপ্রাণ মুসলমানরা রাজপথে নেমে এসেছেন। লাখ লাখ মুসলমান আজকে রাজপথে।
ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসরায়েলের দালালেরা দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, দালালি আর করিস না।
ইসরায়েলের দালালেরা
হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, দালালি আর করিস না।
শুধু দর্শক, আমরা মার্চ ফর গাজা এবং এই মার্চ ফর গাজায় আজকের যে র্যালি আমরা দেখতে পাচ্ছি, লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান এখানে নেমে এসেছে এবং এই লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান আজকে বাংলাদেশের রাজপথে তারা ফিলিস্তিনের স্বাধীনতা চান, ফিলিস্তিনের আগ্রাসন বন্ধ করতে হবে এবং সেই সাথে গাজায় যুদ্ধ, যেভাবে শিশুদের হত্যা এবং ফিলিস্তিনিকে নিধন করা হচ্ছে, এর বিচারের দাবিতে আজকে চলছে রাজধানী ঢাকায় লাখ লাখ মুসলমানের এই সমাবেশ। এবং আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ সমাবেশ মূলত এই ওআইসি এবং জাতিসংঘের কাছে আহ্বান, ন্যায় বিচার করতে হবে, আন্তর্জাতিক আদালতে বিচার করতে হবে, এই আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং ফিলিস্তিনি স্বাধীনতা ঘোষণা করতে হবে, ফিলিস্তিনদের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে।